হ্যালো ভিউয়ার, আশা করি ভালো আছেন। আমরা সাধারণত খাওয়ার পরে দাঁতের ফাঁকে যদি খাবার জমে থাকে, দাঁতের ফাঁকে যদি ময়লা জমে থাকে, সেগুলা কি করি? শলা বা কাঠি দিয়ে পরিষ্কার করি। শলা বা কাঠি দিয়ে দাঁতের ফাঁকে জমে থাকা খাবার পরিষ্কার করাটা যথোপযুক্ত কিনা বা সেটা পারফেক্ট সলিউশন কিনা, আজকে সে বিষয়ে আলোচনা করব। dentafix dental আপনাকে স্বাগতম। ডেন্টাল রিলেটেড নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। যেটা আমরা খাওয়ার পরে দাঁতের ফাঁকে যদি মাছ, মাংস বা খাবার ঢুকে যায় বা ময়লা ঢুকে থাকে, এগুলো আমরা কি করি? শলা দিয়ে পরিষ্কার করি। শলা মানে কাঠি, কাঠি মানে শলা, কাঠি দিয়ে পরিষ্কার করি। এখন প্রত্যেক দাঁতে 0.12 মিলিমিটার নড়াচড়া করে, এটা ন্যাচারালি নড়াচড়া করে। আপনার দাঁতও যদি দেখেন যায়, হ্যাঁ, এইভাবে যদি একটু দেখেন যায়, দেখতেছেন যে 0.12 মিলিমিটার নড়াচড়া করে প্রত্যেক দাঁতে, ক্যানাইন থেকে শুরু করে যেগুলো প্রিমোলার বা first molar, second molar, third molar আছে, বড় দাঁতগুলোও নড়াচড়া করে। এখন একটু একটু তো নড়াচড়া করে, এটা হচ্ছে ন্যাচারাল। সে ফাঁকা জায়গায় যদি আপনি শক্ত শলা দিয়ে যদি রেগুলার পরিষ্কার করলে, ফাঁকা পরিষ্কার করলে দেখতেছেন যে ফাঁকাটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তার মানে এটা আপনার সমস্যা সমাধান হচ্ছে না। ফাঁকা যত বড় হবে তত আপনার খাবার ঢুকবে। তো সেক্ষেত্রে এবং মাড়ি যদি আপনি রেগুলার যদি শক্ত শলা দিয়ে পরিষ্কার করেন যায়, বড় হয়ে যাবে, মাড়ি উপরে উঠে যাবে। সেক্ষেত্রে রেগুলার মাছ মাংস খেলে দেখবেন যে ভিতরে ঢুকে যাচ্ছে। তো যার কারণে দাঁতের ফাঁকে খাবার ঢুকছে মতো লাগলে শলা দিয়ে পরিষ্কার না করে বা কাঠি দিয়ে পরিষ্কার না করে dental floss করতে হবে, সুতা দিয়ে পরিষ্কার করতে হবে। সেক্ষেত্রে সুতা হচ্ছে সিল্কি জিনিস, অনেক অনেক একদম সূক্ষ্ম, একদম 0.1 মিলিমিটার চাইতে ছোটো জায়গায়ও কি ঢুকে যায়, সুতা ঢুকে যায় এবং সুতা ঢুকে ফ্লস ঢুকে এটাকে পরিষ্কার করে নিয়ে আসে। আমি একটু দেখাবো সুতাটা কিরকম। এই যে এরকম সুতা দিয়ে আমি এর আগে একটা ভিডিও দিছি, এটাতে দেখা দিছি কিভাবে ফ্লস করতে হয়। তো এভাবে সুতা নিয়ে dental floss করে দাঁতের ফাঁকা পরিষ্কার করলে ফাঁকা বড় হবে না এবং স্বাভাবিকভাবে আপনার ময়লা বের হয়ে আসবে। সেক্ষেত্রে দাঁত সুস্থ, স্বাভাবিক, মজবুত রাখতে সাহায্য করে। আশা করি বুঝতে পারছেন। সেক্ষেত্রে শলা বা কাঠি দিয়ে দাঁত পরিষ্কার করা যাবে না। আপনার দাঁতের ফাঁকা কমাতে চাইলে বা যথোপযুক্ত নিয়মে যদি আপনি ময়লা বের করতে চান যায়, সেক্ষেত্রে ফ্লসের কোনো বিকল্প নাই, সুতা দিয়ে আপনার ময়লা পরিষ্কার করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।